হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো অনেক দিন হয়ে গেছে বৃষ্টি বর্ষার ভেতরে না আর ভালো লাগে না, বাইরে খাবারও খাওয়া হয় না, তাই জন্য ভাবলাম আজকে যেহেতু একটু ঘরে বোনলেস চিকেন আছেই, তো চিকেনটাকে আজকে একটু কাজে লাগিয়ে দেওয়া যাক। তো তার জন্যই কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যার টিফিনের জন্য আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়া বলতে কি, আমি নিজে কিছু করিনি, আমার মিক্সিং জারে একটুখানি চিকেনটাকে ফেলে দিয়েছিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নামিয়ে নিয়েছিলাম। তাই এখানে আমি সব কিছু কুচিয়ে নিয়েছিলাম, যেমন নিয়েছিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ, নিয়েছিলাম তিনটে কাঁচা লঙ্কা, সেই সঙ্গে নিয়েছিলাম এক টুকরো আদা কুচি, আর নিয়েছিলাম দু থেকে তিন কোয়া হচ্ছে বড় সাইজের রসুন। তো এইগুলো দিয়েই কিন্তু আজকের আমি চিকেন মোমো রেডি করব। আর সঙ্গে দেবো একটুখানি নুন, তার সাথে দেবো একটু সয়া সস, আর সঙ্গে দেবো একটু গরম তেল। তো এইগুলো দিয়ে মাখলে না এত টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি এইভাবে হয়েও যায়। তো সেই জন্য আমি কিন্তু যখন যে কোনো খাবার খেতে ভালো লাগে বা ইচ্ছা করে তখন কিন্তু আমি খুব তাড়াতাড়ি যেভাবে মানে করা যায় আমি সেটাই চেষ্টা করি। খেতে ইচ্ছা করলে দেরি হলে সেটা কি আর ভালো লাগে? তো সেই জন্য ভাবলাম তো ঘরে বসে বসে আজকে একটা খাবার বানিয়ে নিই, খাবার বানিয়ে নিয়ে খেয়ে নিই। কবে এইসব বৃষ্টি বর্ষা যাবে তারপরে খাবার খেতে পাবো, উফ মনটাই খারাপ হয়ে যায়। তো এই যে আমি এখানে সব জিনিস দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ খুব বেশি কিছু দিইনি, সামান্য এইটুকু জিনিসেই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর দেখো এবার এইখানে যে মানে আমি সব কিছু দিয়ে দিয়েছিলাম জিনিসগুলো, সেটা দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর চামচ তো এটা দেখানোর জন্য, চামচ দিয়ে কি আদৌ সেইভাবে মাখা যায় এত সুন্দর করে? তো চামচটাকে কিন্তু আমি ফেলে দিয়েছিলাম, দিয়ে আর সুন্দর করে হাত দিয়ে বেশ মেখে নিয়েছিলাম চটকে চটকে। তোমরা কীভাবে মাখো? এই চামচ দিয়েই? চামচ দিয়ে কিন্তু আমি একদমই কাজ করি না, এইটা তো ছিল দেখানোর জন্য জাস্ট। তো যাই হোক, আমার তো এখানে সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খালি মেখে রেখে দিতে হবে। আর তার আগে মেখে তো রেখে দেবই, তার আগে আমি ময়দাটাকেও কিন্তু মেখে আর রেখে দিয়েছিলাম অনেকটা সময় আগে। আসলে অনেকটা সময় আগে মেখে রেখে দিলে কি হয়, ময়দাটাকে একবার দেখাই যে কেমন হয়। দেখো কতটা সুন্দর নরম হয়েছে। এই জন্যই না ময়দাটা অনেকটা আগে মেখে রেখে দিয়ে তারপরে এই বাকি কাজগুলো করলে বেশ ভালো হয়। আর ময়দা তো এতটাই নরম হয়ে গেছে যে আমার হাত থেকে নামতেই চাইছে না, সেই জন্য ওকে একটু পাশে সরিয়ে রেখে আর ছিটিয়ে দিলাম কিছুটা ময়দা। এবার আর কি করবে, এবার তো নামতে হবেই না, নামতে তো বাধ্য। তো যাই হোক, এবার একে একটু ঝাঁকানাকা করে মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপরে কেটে নেব লেচি। লেচি কাটলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অর্ধেক কাজ তো এখানেই হয়ে গেছে, আর বাকি যেটা পড়ে রইলো সেটা তো রইলো শুধু গরম জল। তো এই গরম জলটাকে কিন্তু সেটাকেও আমি বসিয়ে দিয়েছি, যদিও বা গরম জলটা আগে থেকেই আমি স্টিম দেওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। খালি এবার এগুলোকে লেচিগুলোকে কাটবো আর স্টাফিংটা ভরবো আর গরম জলের ভেতর স্টিম দিয়ে দেবো।
তাহলেই খাবার আমার একেবারে রেডি হয়ে যাবে। তো দেখো আমি যে মাখিয়ে রেখে দিয়েছিলাম মাংসের পুরটাকে, কতটা সুন্দর নরম আর সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু চামচের কাজ না। আর চামচটাকে আমি নিয়েছিলাম এই জন্য যেন হাতে না লেগে যায়, সেই জন্য আর কি চামচটা দিয়ে এর ভেতরে সব পুরগুলোকে ভরে দেবো, তো সেই জন্য। আর আমি এখানে খুব ছোট ছোট সুন্দর করে লেচি কেটেছিলাম, খুব একটা বড় লেচি কাটেনি। আর এইটা দিয়ে যথেষ্ট অনেক অনেকগুলো হয়েছিল। আর এই যে যতগুলো দেখছো এইগুলো কিন্তু আমার আর আমার বাবানের জন্য এনাফ, মানে অনেক অনেক। তো এইটা দিয়ে আমাদের সন্ধ্যার কিন্তু পেট চুক্তি ভরপুর খাবার হয়ে গেছিলো। আমি জানি যতটা খাবার বাইরে থেকে কিনে আনতে হয়, মানে কিনে আনলে, মানে বলতে চাইছি যে টাকায় আমি বাইরে থেকে খাবার কিনে আনবো তার অর্ধেকের অর্ধেক টাকা দিয়ে আমি যদি ঘরে বসেই বানিয়ে নিতে পারি তাহলে আর সমস্যা কোথায়। তো সেই জন্য এখানে বানিয়েও নিয়েছিলাম সব কিছু। আর একটা খালি তোমাদের আমি দেখালাম, আমি কিন্তু এরকমভাবেই বানাই না, আমি কিন্তু নানান রকম শেপ দিয়েছিলাম আর নানান রকম ডিজাইন করেছিলাম। তো দেখো সত্যি বললাম তো, দেখো নানান রকম ডিজাইন কিন্তু হয়েও গেছে, দেখতেও পাচ্ছ যে আমার সব খাবারই রেডি হয়ে গেছে। এবার শুধু এগুলো খাওয়ার পালা। তো তোমরা বলো যে দেখতে কেমন হয়েছে? অবশ্যই ভালো হয়েছে, আমার কাছে তো দারুণ হয়েছে। ঘরে বসে এর থেকে ভালো জিনিস সত্যি। তো এইগুলো সব কমপ্লিট করে নিই। তো আজকের মতো টাটা।